আসসালামু আলাইকুম, আমরা আরও একটি ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে থ্রিডি ওয়াল প্যানেল। আর এটা শেডগুলি আমি দেখাই ফুলটা কীভাবে আছে, এ ঠিক এভাবে আপনি এটাকে স্লিংয়ে, ওয়ালে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সিলভার কালার, এটা হচ্ছে থ্রিডি ওয়াল প্যানেল। আর এটা হচ্ছে পিছনে গ্লু দেওয়া থাকে, এই যে আঠা দেওয়া থাকে, কাগজটা তুলে আপনি লাগাতে পারবেন। আর আমাদের এটার প্রাইসটা এখন ডিসকাউন্ট চলতেছে। আমাদের কাছে কিছু ডিজাইন রয়েছে। এটার প্রতি পিস হচ্ছে তিনশো টাকা, কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য থাকবে মাত্র দুইশো ষাট টাকা পিস, ডিসকাউন্টে পেয়ে যাবেন। যারাই অর্ডার করবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা দুই দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে দিব। আমাদের নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এই ডিজাইনটা আমাদের কাছে ছিল না, এখন আবার কিছু ডিজাইন রয়েছে, আপনারা অর্ডার করতে পারবেন। এটা লাগানো খুবই সহজ, যে কেউ ওয়ালে লাগিয়ে নিতে পারবেন। দেখতেছেন কালারটা কেমন দেখা যায়, খুব সিলভারের মধ্যে। এটা ফ্লাওয়ারগুলি দেখেন, ডিজাইনটা, ফুলগুলি। তো আমাদের নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. Just এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো। এগুলি দেওয়ালে লাগালে মিনিমাম দশ থেকে বারো বছর নষ্ট হবে না এবং ওয়াটারপ্রুফ, সবসময় পানি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়া যাবে, কোনো সমস্যা নয়। আর এগুলি নিজেরাই লাগাইতে পারবেন, পিছনে গ্লু দেওয়া আছে, আলাদা মিস্ত্রির প্রয়োজন নেই। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।